দেখুন টাকা কিসে অপচয় করবে তারা। দেখুন কতগুলো সিমেন্ট, প্রায় 200 বস্তা সিমেন্টটা নষ্ট নষ্ট করছে সিমেন্ট। দেখুন এই পাশে, এই পাশে চারিদিকে সিমেন্ট, 200 বস্তার উপর হইব। এই পাশে দেখেন টাইলস আর টাইলস সবগুলো নষ্ট হয়ে গেছে। তারপর টাইলসগুলো চলবো, খারাপ হইব না, লাগানো যাইব আর কি। যেহেতু কার্টুনগুলো শুধু নষ্ট হয়েছে উপরে, বাস ভিতরে কি সমস্যা নেই। এই পাশে দেখেন টাইলসের কোনো অভাব নেই, হাজার হাজার টাইলস। এই পাশে সিমেন্ট দেখেন, এইগুলো সিমেন্ট যদি বাংলাদেশে থাকতো একটা সার দেওয়া দেওয়া যেতে পারে, ঠিক আছে। এত সিমেন্ট ফেলাই দিছে এখানে। আপনার কি অবস্থা দেখেন, টাকা কাকা অপচয় করবো, কি অপচয় করবো। কত বছর আগে আইনা রাখছে, মানে প্রায় 7-8 বছর আগে আইনা রাখছে সামানগুলো, এখন নষ্ট হয়ে গেছে সব। টাইলসগুলো চলবো যে, কিন্তু সিমেন্টগুলো একবার বাদ নষ্ট। এই পাশে আরও টাইলস আছে, এই পাশে পুরোটা বিল্ডিং এই পাশে আবার নতুন করতেছে, কিন্তু আগের কাজ ছিল বন্ধ ছিল মাঝখানে প্রায় অনেকদিন, এই কারণে সিমেন্টগুলো নষ্ট হয়ে গেছে। এখন কারণ এখন এগুলো সব ফালাই দেওয়া ছাড়া কোনো উপায় নাই।
হয়ে গেছে দেখছেন।
দেখছেন ফালাই দিতে হবে এগুলো, পাথর হয়ে গেছে, পাথর পাথর। হাতুর শ্রেণী লাগবে ভাঙতে এগুলো, এত পাথর হয়ে গেছে, শক্ত কি শক্ত দেখছেন, লোহার মতো শক্ত হয়ে গেছে পাথর। পানি ফইটা সব নষ্ট হয়ে গেছে, বৃষ্টির পানি পড়ছিল সব নষ্ট হয়ে গেছে। ভালো করে ডাইকে রাখলে কিছু চলতো আর কি, এখন সবগুলো নষ্ট হয়ে গেছে। দেখেন কত টাকার মাল, একটা বস্তা 500 টাকা করে হইলে 200 বস্তার দামে 1 লাখ টাকা। খবর আছে কি পরিমাণ।